আসসালামু আলাইকুম। আজকে English Grammar MCQ এর 5 নাম্বার পার্ট। আজকে থাকবে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা 40টা প্রশ্ন, একদম Bangla লাইন বাই লাইন ব্যাখ্যা সহ, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা এবং প্রত্যেকটা অপশনের ব্যাখ্যা সহ। শুরু করছি। The birds and the bees means, birds and the bees এর অর্থ কি? এর অর্থ হলো the basic facts about sex, যৌনতা সম্পর্কিত মৌলিক ধারণা। অন্য অপশনগুলো হলো the bird's eye view, পাখির চোখে দেখা, উপরে থেকে দৃষ্টিভঙ্গি, উপর থেকে দেখা দৃষ্টিভঙ্গি। The birds and bees are good workers, পাখি এবং মৌমাছি ভালো কর্মী। The relation between the birds and bees, পাখি এবং মৌমাছির সম্পর্ক। তাহলে এখানে birds and bees, the birds and the bees এর অর্থ হলো the basic facts about sex, যৌনতা সম্পর্কিত মৌলিক ধারণা। Man of straw, man of straw এর অর্থ কী? এর অর্থ হলো ওয়ার্থলেস ম্যান, গুরুত্বহীন ব্যক্তি। অন্য অপশনগুলো হলো রেসপেক্টেড পারসন, সম্মানিত ব্যক্তি, জেন্টলম্যান, ভদ্রলোক, নোটেড পারসন, খ্যাতনামা ব্যক্তি। এভাবে পড়লে আশা করি প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে মনে থাকবে। Prior to means, prior to এর অর্থ কী? এর অর্থ হলো বিফোর, পূর্বে বা আগে। অন্য অপশনগুলো হলো ডিউরিং the period of, সময়কাল চলাকালীন, ইমিডিয়েটলি আফটার, ঠিক পরেই। To build castle in the air, to build castle in the air এর অর্থ কী? এর অর্থ হলো দিবা স্বপ্ন দেখা, আকাশকুসুম কল্পনা। অর্থাৎ একজন ব্যক্তি যখন দিনে জেগে জেগে স্বপ্ন দেখে তখন বলা হয় to build castles in the air, to be a dreamer, মানে দিনে স্বপ্ন দেখা, জেগে জেগে স্বপ্ন দেখা। অন্য অপশনগুলো হলো টু ওয়ার্ক, কাজ করা, টু ওয়ার্ক সেলফলেসলি, নিঃস্বার্থভাবে কাজ করা, টু মেক এ ফরচুন, ধনী হওয়া। What is the meaning of a bed of roses? A bed of রোজের এর অর্থ কী? এর অর্থ হলো a life only of joy and happiness, সুখচ্ছন্দময় Jibon.
হ্যাঁ, অর্থাৎ যার জীবন খুবই সুখময়, তখন বলা হয় a bed of roses, a life only of joy and happiness. অন্য অপশনগুলো হলো বেড ফুল অফ রোজেস, গোলাপ ভর্তি বিছানা, এ কমফোর্টেবল বেডরুম, আরামদায়ক শোবার ঘর, এ সফট রোজি বেড, নরম গোলাপি বিছানা। White collar job, white collar job এর অর্থ কী? A job without manual labour, মানে হাতের কাজ ছাড়া চাকরি, পেশাগত বা প্রশাসনিক, মানে যার কোনো হাতের কাজ নাই কিন্তু শুধু দিক নির্দেশনা দেওয়া, শুধু দিক নির্দেশনা দেওয়া, শুধু মানে পরিচালনা করা, এতটুকুই, হাতের কোনো কাজ নাই। যেমন একজন লেবার কি কাজ করে? লেবার যখন কাজ করে তখন ধান কাটা হোক আর যেটাই কাজ হোক, তখন সেটা তাকে নিজে মাঠে অবস্থান করে কাজ করা লাগে, সেটা হচ্ছে হাতের কাজ। আর হাতের কাজ যার থাকে না সেটা হচ্ছে white labour job, white labour job বলা হয়। তাহলে হাতের কাজ ছাড়া চাকরি। অন্য অপশনগুলো হলো a job without any work, কাজবিহীন চাকরি, a job with much hardship, কষ্টসাধ্য কাজ, এ থ্যাঙ্কলেস, অকৃতজ্ঞতাপূর্ণ কাজ। অবশ্যই ভিডিওটা বারবার দেখবেন, তাহলে এই এমসিকিউগুলো আপনার মুখস্থ হয়ে যাবে। আর আপনার হেডলাইন দেখলেই বুঝতে পারবেন যে এই পরীক্ষাগুলো, এই প্রশ্নগুলো কতবার পরীক্ষায় এসেছিল, কোন কোন পরীক্ষা এসেছিল। Down to earth, down to earth এর অর্থ কি? রিয়েলিস্টিক, মানে বাস্তবধর্মী। আর অন্য অপশনগুলো হলো ক্লোজ টু ইয়ার্থ, মাটির কাছাকাছি, থ্রোন টু the ground, মাটিতে ফেলে দেওয়া, মর্নিং টু ইভিনিং, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। In the sense of dead body we may use the word. তাহলে আমরা মৃতদেহ বোঝাতে কোন শব্দ ব্যবহার করি? সেটা হচ্ছে কর্পস। কর্পস মানে মৃতদেহ, এটা শূন্যস্থানে বসবে হচ্ছে কর্পস। আচ্ছা, অন্য অপশনগুলো হলো কর্পস সামরিক বাহিনী, ক্রপস মানে ফসল, আর শেষেরটা হচ্ছে ক্রপস, এটা ভুল বানান আর কি। তাহলে এই প্রশ্নটা অনেক কঠিন আছে অবশ্য, একটু দেখে নেবেন ভালোভাবে।
The phrase at the outset, at the আউটসেটের অর্থ কী? অ্যাট the আউটসেটের অর্থ হলো অ্যাট the beginning, মানে প্রারম্ভে, শুরুতে। অন্য অপশনগুলো হলো অ্যাট the end, শেষে, অ্যাট the middle, মাঝখানে, বিফোর the end, শেষ হওয়ার আগে। The bad news struck me like a bolt from the blue, মানে এখানে বলতেই ফ্রেজটা বলতেই বোল্ট ফ্রম the blue, এটা এখানে শূন্যস্থানে বসবে ব্লু, অর্থাৎ Bangla অর্থ হচ্ছে খারাপ খবরটি আমাকে যেন বিনা মেঘে বজ্রপাতের মতো আঘাত করলো। এখানে বোল্ট ফ্রম the blue মানে বিনা মেঘে বজ্রপাত, স্ট্রাক মানে আঘাত করা। বাকি অপশনগুলো হলো হেল নরক, স্কাই আকাশ, ক্যানন কামান। Through and through, through and through এর অর্থ কী? এর অর্থ হচ্ছে ইন এভরি ওয়ে, সম্পূর্ণভাবে, সব দিক দিয়ে। বাকি অপশনগুলো হলো from one end to the other, এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, স্ট্রেট থ্রো সরাসরি ভিতর দিয়ে, রাইট থ্রো ঠিক ভেতর দিয়ে। What is the meaning of phrase sine die? Sine die এর অর্থ কী? উত্তর হচ্ছে ফর এ সার্টেইন পিরিয়ড, অনির্দিষ্টকালের জন্য। For a certain uncertain period মানে অনির্দিষ্টকালের জন্য। আচ্ছা, বাকি অপশনগুলো হলো ফর এ সার্টেন পিরিয়ড নির্দিষ্ট সময়ের জন্য, ফর এ শর্ট টাইম স্বল্প সময়ের জন্য, নান অফ this মানে নান অফ the above, উপরে কোনোটি নয়। তাহলে এখানে হচ্ছে for an uncertain period, sine die অর্থ ফর অ্যান আনসার্টেন পিরিয়ড মানে অনির্দিষ্টকালের জন্য। ব্লু ব্লাড, ব্লু ব্লাড এর অর্থ কী? এর অর্থ হচ্ছে অ্যারিস্টোক্রেটিক বার্থ মানে আভিজাত্য, উচ্চ বংশে জন্ম। বাকি অপশনগুলো হলো ফ্রেশ ব্লাড অনভিজ্ঞ ব্যক্তি, নতুন আগন্তুক, স্কাউন্ডাল মানে লম্পট, স্কাউন্ডাল হচ্ছে দুষ্কৃতিকারী, নান কোনোটাই নয়। Which of the following phrase means to tolerate? To tolerate, tolerate এর অর্থ কী? এর অর্থ হচ্ছে পুট আপ উইথ, সহ্য করা। বাকি অপশনগুলো হলো পুট অফ পিছিয়ে পড়া, স্থগিত রাখা, পুট আউট নিভিয়ে নেওয়া, পুট ডাউন মাটিতে নামানো, দমন করা। তাহলে এখানে পুট আপ উইথ, এখানে প্রিপোজিশনের খেলা, প্রিপোজিশনের মানে এটা একটা ফ্রেজ, এই ফ্রেজটা মুখস্থ রাখা লাগবে। পুট আপ উইথ মানে সহ্য করা।
In sinner will suffer, পাপী পরিণামে শাস্তি ভোগ করবে। এখানে সিনার মানে পাপী, will suffer শাস্তি ভোগ করবে, কখন? শেষে, মানে হচ্ছে ইন the long run, পরিণামে, অবশেষে। এখানে একটা অ্যাডভার্ব প্রয়োজন, তাই এখানে অ্যাডভার্ব হচ্ছে ইন the long run, পরিণামে, অবশেষে। এখানে অন the long run এটা ভুল প্রয়োগ। আফটার the long run দীর্ঘ সময়ের পরে, এটা হবে না। বিফোর the long run এটা দীর্ঘ সময়ের আগেই, এটা হবে না। এখানে উপযুক্ত কোনটা? উপযুক্ত হচ্ছে ইন the long run, পরিণামে, অবশেষে। Vice versa, vice versa, vice versa অর্থ কি? The terms being exchanged, উভয় দিকেই প্রযোজ্য, অপর পক্ষেও। এখানে ভাইস ভার্সা অর্থ the term beings exchanged, উভয় দিকেই প্রযোজ্য, অপর পক্ষেও। বাকি অপশনগুলো হলো ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, নেমলি যথা নামে, ফেস টু ফেস মুখোমুখি। আচ্ছা, টু অ্যান্ড ফ্রো এর অর্থ কি? To and fro is an idiom, এটি একটি বাগধারা। To is used is অথবা অ্যান, মানে এখানে টু অ্যান্ড ফ্রো এর এই আইডমটির ভিতরে টু কি পদ হিসেবে ব্যবহৃত হয়েছে? টু অ্যান্ড ফ্রো এর অর্থ হলো ইতস্তত করা, মানে ইতস্তত কিভাবে কোনো কিছু দিতে ইতস্তত করা। তাহলে ইতস্তত করা হচ্ছে এটা অ্যাডভার্ব, তাহলে ক্রিয়া বিশেষণ। তাহলে টু অ্যান্ড ফ্রো, টু যা ফ্রো তাই, তাহলে হচ্ছে অ্যাডভার্ব। বাকি অপশনগুলোর Bangla হচ্ছে অ্যাডজেক্টিভ, বিশেষণ, প্রিপোজিশন অব্যয়, ইনফিনিটিভ মার্কার, এগুলো সবাই জানেন আপনারা। Having a screw loose, having a screw loose এর অর্থ কি? এর অর্থ হচ্ছে being slightly strange in behaviour, আচরণে কিছুটা অস্বাভাবিক, মানসিকভাবে অসুস্থ। তাহলে হ্যাভিং স্ক্রু লুজ মানে মানসিকভাবে অসুস্থ। বাকি অপশনগুলো হলো having a loose screw in the engine, ইঞ্জিনে স্ক্রু ঢিলা থাকা, হ্যাভিং নো টাইট স্ক্রু, কোনো শক্ত স্ক্রু না থাকা, বিং সেন্সিবল, বুদ্ধিমান হওয়া। তাহলে এখানে হবে আচরণে কিছুটা অস্বাভাবিক, হ্যাভিং এ স্ক্রু লুজ। আচ্ছা, ইন রুট, ইন রুট এর অর্থ কি? ইন রুট এর অর্থ অন the way, পথিমধ্যে। বাকি অপশনগুলো হলো অন এ প্লেন, বিমানে, অন এ ট্রেন, ট্রেনে, অন এ বাস, বাসে।
Find idioms phrase of out and out. Out and out এর অর্থ কী? এর অর্থ হচ্ছে সম্পূর্ণভাবে, মানে টোটালি, সম্পূর্ণভাবে। বাকি অপশনগুলো হলো স্লাইটলি, সামান্য, সিম্পলি, সহজভাবে, মেরলি, শুধুমাত্র। ক্যাপিটাল পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট এর অর্থ কী? ক্যাপিটাল পানিশমেন্ট এর অর্থ হচ্ছে ডেথ পেনাল্টি, পেনাল্টি, ডেথ পেনাল্টি মানে মৃত্যুদণ্ড। বাকি অপশনগুলো হলো ইমপ্রিজনমেন্ট, কারাবাস, ফ্রিডম, স্বাধীনতা, মিজারি, দুর্দশা। To make good. What is the meaning of the phrase to make good? মানে টু মেক গুড এর অর্থ কী? টু মেক গুড এর অর্থ হচ্ছে টু কম্পেনসেট, কম্পেনসেট মানে ক্ষতিপূরণ করা। টু মেক গুড মানে ক্ষতিপূরণ করা, মানে ভালো কিছু করতে যাওয়া, তাহলে ক্ষতিপূরণ করা। বাকি অপশনগুলো হলো টু হেল্প, সাহায্য করা, টু do good, ভালো কাজ করা, টু গেইন সামথিং, কোনো কিছু অর্জন করা। You should show good manners in the company of young ladies. তরুণী মহিলাদের উপস্থিতিতে তোমার ভালো ব্যবহার প্রদর্শন করা উচিত। Which is the appropriate phrase for the underline expression above? এখানে আন্ডারলাইনে করা অংশের ঠিক বিকল্প কি? মানে গুড ম্যানার এর বিকল্প কি? গুড ম্যানারের বিকল্প কোন ফ্রেজটা ব্যবহার করা যায়? তাহলে হচ্ছে have gently, মানে বিনয়ী আচরণ করা। এখানে তরুণী মহিলাদের উপস্থিতিতে তোমার ভালো ব্যবহার প্রদর্শন করা উচিত। তাহলে ভালো ব্যবহার কোনটা? সেটা হচ্ছে বিহেভ, ভালো ব্যবহার করা, বিহেভ জেন্টালি মানে বিনয়ী আচরণ করা। বাকি অপশনগুলো হলো প্র্যাকটিস ম্যানার্স, ভদ্রতা অনুশীলন করা, বিহেভ ইয়োরসেলফ, নিজেকে শালীনভাবে রাখা, do not talk rudely, do not talk rudely মানে ধীরভাবে কথা না বলা। ব্ল্যাক শিপ, ব্ল্যাক শিপ এটি কি? এটি একটি বাগধারা, এটি একটি বাগধারা মানে হচ্ছে অ্যান আইডম। ব্ল্যাক শিপ এটি কি? এটা হচ্ছে একটা আইডম, অ্যান আইডম, একটি বাগধারা। বাকি অপশনগুলো হলো এ ফ্রেজ, একটি বাক্যাংশ, একটি এ গ্রুপ, একটি দল, এ ক্লজ, একটি উপবাক্য। এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নর ব্যাখ্যা সহ জব প্রিপারেশনের জন্য এই ভিডিওটা দেখে মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এরকম ভিডিও বারবার পেতে পারেন।
হচ্ছে the meaning of item ABC. ABC এর অর্থ কী? এবিসি এলিমেন্টারি নলেজ, মানে প্রাথমিক জ্ঞান, মানে প্রাইমারি নলেজ বা এলিমেন্টারি নলেজ মানে প্রাথমিক জ্ঞান। বাকি অপশনগুলো অ্যাডভান্স নলেজ অগ্রসর জ্ঞান, মানে প্রি ইন্টারমিডিয়েট নলেজ নিম্ন মধ্যবর্তী জ্ঞান, ইন্টারমিডিয়েট নলেজ মানে মধ্যবর্তী জ্ঞান। Choose the appropriate meaning of the item swan song. Swan song এর অর্থ কি? সোয়ান সং এর অর্থ হচ্ছে the last piece of work, শেষ কাজ, শেষ রচনা। বাকি অপশনগুলো হলো the first piece of work প্রথম কাজ, the middle piece of work মাঝের কাজ, the early piece of work প্রাথমিক কাজ। তাহলে কি হবে? সোয়ান সং অর্থ হচ্ছে লাস্ট পিস অফ ওয়ার্ক, শেষ কাজ। তাহলে হচ্ছে রবীন্দ্রনাথের শেষ কর্মটা কি? শেষের কবিতা। এটা কি একটা? এটা হচ্ছে একটা উপন্যাস। তাহলে হচ্ছে the expression is the expression he is all but ruined এর অর্থ কি? All but ruined, he is all but ruined এর অর্থ কি? এর অর্থ হচ্ছে he is nearly ruined, তিনি প্রায় ধ্বংসপ্রাপ্ত। এখানে অল বাট, অল বাট এর অর্থ হচ্ছে নিয়ারলি, প্রায় কাছাকাছি, তিনি প্রায় ধ্বংসপ্রাপ্ত বা প্রায় নিঃস্ব। বাকি অপশনগুলো হলো he has everything, তার সব কিছু আছে। He is out of danger, তিনি বিপদমুক্ত। He ruined others than himself, সে নিজের চেয়ে অন্যদের ধ্বংস করেছে। Black and blue, black and blue এর অর্থ কি? মার্সিলেসলি, নির্দয়ভাবে, বেদমভাবে। বাকি অপশনগুলো হলো মার্সিফুলি, দয়ার সাথে, সিম্প্যাথেটিক্যালি হচ্ছে সহানুভূতির সাথে, হোপফুলি আশা প্রদর্শ আশাপ্রদ রূপে। A bolt from the blue এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আকস্মিক বিপদ বা হঠাৎ দুর্ঘটনা, মানে an unexpected calamity, an unexpected calamity, আকস্মিক বিপদ, হঠাৎ দুর্ঘটনা, অর্থাৎ বিনা মেঘে বজ্রপাত। বাকি অপশনগুলো হলো অ্যান আনএক্সপেক্টেড রিওয়ার্ড, আকস্মিক পুরস্কার, অ্যান আনএক্সপেক্টেড ব্লু কালার, আকস্মিক নীল রং, an expected person of blue war set out, নীল পোশাক পরা প্রত্যাশিত ব্যক্তি যারা যাত্রা শুরু করেছে।
He fought dash to defeat the enemy. এখানে মাঝখানে কি বসবে? সেটা হচ্ছে tooth and nail. Tooth and nail এর মাঝখানে বসবে। আর বাংলা অর্থ আসবে হচ্ছে সে শত্রুকে পরাজিত করতে যথাসাধ্য বা তীব্রভাবে যুদ্ধ করেছিল। তাহলে টুথ অ্যান্ড নেইল এর অর্থ হচ্ছে যথাসাধ্য তীব্রভাবে। তাহলে আরেকবার বলা যাক, হি ফট, সে যুদ্ধ করেছিল, টুথ অ্যান্ড নেইল তীব্রভাবে, যথাসাধ্যভাবে, টু ডিফিট পরাজিত করতে, the enemy শত্রুদের, শত্রুকে পরাজিত করতে তীব্রভাবে যুদ্ধ করেছিল। বাকি অপশনগুলো হলো টু অ্যান্ড ফ্রো এদিক ওদিক, টু অ্যান্ড ফ্রো এদিক এদিক ওদিক, টু the quick সম্পূর্ণ অসম্পূর্ণ, ফ্রেজ ক্ষুদ্রভাবে। এখানে টু অ্যান্ড ফ্রো, এখানে ওদিক এদিক ওদিক, এই টু আর ফ্রো এর আগের একটা MCQ পেলাম, সেটা হচ্ছে টু কি? টু হচ্ছে adverb. The suffering of the poor man is, মানে দরিদ্র ব্যক্তির দুঃখ। The suffering of the poor man, দরিদ্র ব্যক্তির দুঃখ, দুঃখ কি? বেগার্স ডেসক্রিপশন মানে বর্ণনাতীত, অত্যন্ত কষ্টকর। অন্য অপশনগুলো হলো বিয়ন্ড ডেসক্রিপশন বর্ণনার বাইরে, আউট অফ ডেসক্রিপশন বর্ণনার বাইরে, বেগার ডেসক্রিপশন বর্ণনাতীত। এখানে শেষেরটা হতো বেগার, শুধু বেগারের সাথে এস না থাকার কারণে এটা হয়নি। তাহলে বেগার্স ডেসক্রিপশন, বেগার্স এসটা থাকা বাধ্যতামূলক, বেগার্স ডেসক্রিপশন মানে বর্ণনামূলক বা বর্ণনাতীত, অত্যন্ত কষ্টকর, মানে যা বর্ণনা করা যায় না আর কি, এত কষ্ট। The witness cut a poor dash in this cross examination. তাহলে সাক্ষী ক্রস এঙ্গেজমেন্ট এক্সামিনেশনে, সাক্ষী ক্রস এক্সামিনেশনে যথাযথভাবে উত্তর দিতে পারেনি। এখানে শূন্যস্থানে কি বসবে? এ পোর ফিগার, ফিগার বসবে। ফিগার মানে প্রতিভা, মান, দক্ষতা, অর্থাৎ নিম্নমানের উত্তর দেওয়া। The witness সাক্ষী, কাট, কাট মানে উত্তর দেওয়া, এ পোর ফিগার মানে নিম্নমানের উত্তর দেওয়া, in this cross examination, cross এক্সামিনেশনে। তাহলে বাকি অপশনগুলো হলো শো মানে প্রদর্শন করা, কোয়ালিটি মানে গুণমান, পিকচার মানে ছবি, চিত্র। এখানে শো তো হবে না, কারণ হচ্ছে একটা ভার্ব অলরেডি আছে।
আচ্ছা, the phrase "I caught sight of her" means, I caught sight of her এর অর্থ কী? তাহলে হি স হার, সে তাকে দেখেছে। তাহলে I caught sight of her মানে সাইট মানে কি? দৃষ্টি। তাহলে আমি ধরেছি, সাইট অফ হার, তাকে দৃষ্টির মধ্যে ধরেছি, তার মানে আমি তাকে দেখেছি, অর্থাৎ সে তাকে দেখেছে, হি স হার। অন্য অপশনগুলো হলো হি কট হার সাইট, সে তার দৃষ্টি ধরেছে, মানে দৃষ্টি ধরা মানে তাকে দেখা আর কি। হি ওভারলুকড হার, সে তাকে উপেক্ষা করেছে, মানে অবজ্ঞা করেছে, অবজ্ঞা মানে উপেক্ষা, উপেক্ষা মানে দেখেও না দেখা, না দেখার ভান করা। হি থ্রেটেন্ড হার, সে তাকে হুমকি দিয়েছে। তাহলে এখানে উপযুক্ত কোনটা? উপযুক্ত হচ্ছে I saw হার, সে তাকে দেখেছে। আচ্ছা, সোনালী ব্যাংকে এসেছে এটা। হ্যাঁ, what is the meaning of the idiom trickled pink? Trickled pink এর অর্থ কি? ট্রিকলেট পিঙ্ক এর অর্থ হচ্ছে মেকিং ডিলাইটেড, খুশি করা, আনন্দিত করা। বাকি অপশনগুলোর বাংলা অর্থ হচ্ছে বিং রেডিশ, লালচে হওয়া, মেকিং গ্লুমি, মনমরা হওয়া, মেকিং ডিস্টিংক্ট, স্পষ্ট করা। অর্থাৎ এখানে সবগুলো অপশন এবং সবগুলো ইংরেজির বাংলা অর্থ দেওয়ার কারণ হচ্ছে অনেকেই এই শব্দগুলোর মানে না জানার কারণে ভালোভাবে উত্তর দিতে পারে না, তাই এগুলোর মানে দেওয়া হয়েছে, মানে বাংলা অর্থ দেওয়া হয়েছে। What is the meaning of the idiom in doldrums? Doldrums, doldrums অর্থ কি? ইন ডোলড্রামস, ইন ডোলড্রামস এর অর্থ হচ্ছে গ্লুমি, মনমরা, বিষণ্ণ। তাহলে ইন ডোলড্রামস, ইন ডোলড্রামস গ্লুমি, এভাবে মুখস্থ করে ফেলবেন। বাকি অপশনগুলো দেখা দরকার, সেটা হচ্ছে শুধু জানা দরকার। ব্রাইট উজ্জ্বল, ডিস্টিংক্ট স্পষ্ট, ডিলাইটেড আনন্দিত হওয়া। তাহলে what is the meaning of the phrase carry the day? Carry the day এর অর্থ কি? ক্যারি the day অর্থাৎ জয়লাভ করা, উইন, উইন জয়লাভ করা। তাহলে একটা দিন, ক্যারি মানে কি? বহন করা, আর ডে মানে কি? দিনটা। তাহলে দিনটা জয়ের সাথে বহন করা। তাহলে ক্যারি the day এর অর্থ উইন, জয়লাভ করা। বাকি অপশনগুলো হলো বিজি অল ডে, সারাদিন ব্যস্ত, অল ডে ফ্রি, সারাদিন অবসর, লস, ক্ষতি। তাহলে এই ফ্রেজটার আসল অর্থ হলো জয়লাভ করা।
Bird's eye view, bird's eye view এর অর্থ কি? এ রো আইডিয়া, মোটামুটি ধারণা। তাহলে বার্ডস আই ভিউ মানে পাখির চোখে দেখা আর কি, মোটামুটি ধারণা মানে একবার দেখা আর কি। এখানে যেরকম পাখি আকাশ দিয়ে ওড়ার সময় যখন নিচের দিকে তাকায় তখন একবার কোনো স্থানে একবার দেখে, মানে একবার দেখেই শেষ, সেটা হচ্ছে মোটামুটি ধারণা, মানে একবার করে দেখা। তাহলে এ রো আইডিয়া, মোটামুটি ধারণা। বাকি অপশনগুলো সি এক্সহাস্টিভলি, বিস্তারিতভাবে দেখা, a view of the sky, আকাশের দৃশ্য, আইস অফ বার্ডস, পাখির চোখ। তাহলে কোনটা ভালো উপযুক্ত? এ রাউট আইডিয়া, রো আইডিয়া, মোটামুটি ধারণা। হচ্ছে what is the trade policy of China? What is the new trade policy of China is likely to run into rough weather. চীনের নতুন বাণিজ্য নীতি সম্ভবত সমস্যার সম্মুখীন হবে। এখানে রো ওয়েদার এর অর্থ কী? এর অর্থটা হচ্ছে এনকাউন্টার ডিফিকাল্টিস, সমস্যায় পতিত হওয়া, সমস্যার সম্মুখীন হওয়া। বাকি অপশনগুলো হলো ক্রিয়েট প্রবলেম, সমস্যা তৈরি করা, মেক থিং ডিফিকাল্ট, জটিল করা, সলভ প্রবলেমস, সমস্যার সমাধান করা। Mrs Nusrat is an interesting speaker but tend to go off at a tangent. মানে মিসেস নুসরাত একটি আকর্ষণীয় বক্তা, কিন্তু হঠাৎ বিষয় পরিবর্তন করতে পারেন। এখানে go off at a tangent এর অর্থ কী? এর অর্থ হচ্ছে change the subject immediately, মানে বিষয় পরিবর্তন করা, মূল বিষয় থেকে বিচ্যুত হওয়া, মানে তাড়াতাড়ি বিষয় পরিবর্তন করতে পারা। তাহলে বাকি অপশনগুলো হলো go on a great length, দীর্ঘভাবে আলোচনা করা, ফরগেট থিংস ইন বিটুইন, মাঝে মাঝে ভুলে যাওয়া, নান বিকাম বয়স্টার্স, মানে কেউ উল্লাসিত না করা, কেউ উল্লাসিত হয় না। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে Jahan just paid the writer a left handed compliment. Jahan ওয়েটারকে একটি লেফট হ্যান্ডেড কমপ্লিমেন্ট দিয়েছেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ইনসিনসিয়ার মানে কৃত্রিম, আন্তরিকতাহীন মন্তব্য। বাকি অপশনগুলো হলো অনেস্ট আন্তরিক, ফ্ল্যাটারিং প্রশংসাসূচক, ফলস মিথ্যা, ভ্রান্ত। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।